নমস্কার, আমি এমিলি। আজ আমি আপনাদের কাছে এনেছি বাঙালির একটি পানীয়, যেটি বাঙালির টেনশনের সময়, পড়ার ফাঁকে, কর্মস্থলের অতিরিক্ত চাপে অথবা ব্রেকআপের পরে সর্বদা সঙ্গী যে পানীয়টি। হ্যাঁ, ঠিক ধরেছেন, চা। বাঙালির অতি প্রিয় সেই চা। এই চা বানানোর সাথে সাথে আপনাদেরকে একটি গল্প বলা যাক। তাহলে শুরু করি গল্পটি। মনের মধ্যে অনেক দুশ্চিন্তা নিয়ে ফেরার পথে ক্লান্ত হয়ে আমি পার্কে গিয়ে একটু বসলাম। গলা শুকিয়ে গেছে। এমন অবস্থায় আমি জলের জন্য এদিক ওদিক দেখতে লাগলাম, কিছুই পেলাম না দেখে হাত দিলাম আমার পকেটে মুখের ঘাম মোছার জন্য। হাতে লাগলো পকেটে রাখা চাবিটি। চাবিটি পকেট থেকে বার করে আশ্চর্য হলাম, একটি অতিরিক্ত চাবি আমার চাবির রিংয়ে কোথা থেকে এলো? দেখতেও বেশ অন্যরকম, বেশ কারুকার্য করা। সন্ধে হয়ে এসেছে দেখে আমি বাড়ির দিকে রওনা দিলাম। পরের দিন সকালবেলা আমি চা বানাচ্ছি ও পাশে রাখা চাবিটির রিংটি দেখছি। চোখ আমার কারুকার্য করা চাবিটির দিকে। আমি ভাবলাম আমার চাবিটি দিয়ে একবার ড্রয়ারটি খোলা যায় কি না দেখি, এবং যখন চাবিটি ড্রয়ারটিতে দিলাম, এটা জাদুকর! ড্রয়ারটির মধ্যে কিছু টাকা ছিল যা আমি কোনো দিন রাখিনি, যা আমার হাসপাতালে থাকা বাবার চিকিৎসার জন্য কাজে লাগতে পারে। আমি টাকাগুলো নেব কি নেব না ভাবতে ভাবতে ইতিমধ্যে হাসপাতাল থেকে ফোন আসে এবং আমি মুহূর্তের মধ্যে টাকাগুলো নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা হলাম। সেই দিন সব দিক থেকে হতাশ হয়ে পার্কে হাঁটতে হাঁটতে সেই জাদুকরি চাবিটি না পেলে আজকে বাবার সাথে সেই পার্কেই পিকনিকে আসতে পারতাম না। তাহলে গল্পটা আর রেসিপিটা কেমন লাগলো আমাকে জানাবেন। ধন্যবাদ।